হাই বন্ধুরা, সকাল সকাল হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা নদীর পাশে। এসে প্রকৃতির পরিবেশটা এত সুন্দর লাগলো, ভিডিওটা না করে থাকতে পারলাম না, তাই তোমাদের জন্য ভিডিওটা করে ফেললাম। অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও এটা কোন নদী, তোমরা দেখতে থাকো। আর নদীর আশেপাশটা একটু দেখো কি সুন্দর বন্ধুরা, চতুর্দিকে। আর নদীটার ঢেউটা দেখো, আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, আর সাইড দিয়ে দেখো কি সুন্দর পরিবেশ, আশেপাশ দিয়ে গাছগুলো হয়ে রয়েছে। আর নদীটা এভাবে আস্তে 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 গিয়ে দেখো এইভাবে বেঁকে ওই দিকে চলে যাচ্ছে দূরে। আর ওদিকে বাড়িঘরগুলো তোমাদের একটু দেখাই, দেখো কি সুন্দর লাগছে। নদীর পাশে দুখানা হোটেল রয়েছে, রেস্টুরেন্ট টাইপের। আমরা গেছিলাম সন্ধ্যাবেলা ওই রেস্টুরেন্টে। তা এখান থেকে নদীটার ওপাশ থেকে পরিবেশটাও এত সুন্দর। আর এ পাশটায় দেখো, এ পাশটাও গ্রাম রয়েছে, বাড়িঘর রয়েছে, সম্পূর্ণ রয়েছে। আর নদীটা এভাবেই এদিক দিয়ে বেঁকে এপাশ থেকে বেরিয়ে চলে গেছে সোজা এদিকে। তা বন্ধুরা, তোমরা যদি সবাই এই নদীটার নাম জানো একটু প্লিজ কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে যে নদীটার নাম কি বন্ধুরা। এই নদীটা কিন্তু সবসময় এরকম জল থাকে না, এটা বর্ষার সময় বলেই এরকম জল দেখা যাচ্ছে, না হলে এই নদীটা কিন্তু হেঁটেই পার হওয়া যায় বন্ধুরা। প্লিজ তোমরা যদি কেউ জানা থাকে অবশ্যই একটু জানিও। আর দেখো কি সুন্দর লাগছে জলটা।